নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে আবার আমরা এসেছি একটা নতুন এপিসোড নিয়ে। বাস্তুশাস্ত্রে বাড়ির ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। তো সমস্ত আমাদের যে দর্শকবৃন্দরা আছে, যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন এবং যাদের সহযোগিতায় আমরা আমাদের চ্যানেলের যে শ্রীবৃদ্ধি ঘটছে ধীরে ধীরে, আমরা আনন্দিত। আপনারা বেশি করে শেয়ার করুন, লাইক করুন, অপরকে দেখবার সুযোগ করে দিন। তাতে কি হবে, অপরেও উপকৃত হলে আপনারও ভালো হবে। তো যাই হোক, আজকে আসছি বাড়ির সিঁড়ি কোন দিকে হলে বাড়ির উন্নতি হয়। সবাই তো পাকা ঘর করছে আজকাল, দেখবেন কাঁচা ঘর খুব কম। সিঁড়ি যেখানে সেখানে করে দিচ্ছে অনেকে। না, একটু জেনে নিন বাড়ির সিঁড়িটা ঠিক কোন দিকে করলে ভালো, কোন মুখে করলে ভালো, কতগুলো থাকলে ভালো, বিভিন্ন ধরনের জিনিসগুলো জেনে যদি আপনি করেন আপনার পরবর্তী ক্ষেত্রে পস্তাতে হবে না। তো যাই হোক, আমাদের আজকের বিষয়বস্তু কি, বাড়ির সিঁড়ি কোন দিকে হবে। তো দেখুন, এটা একটা ইন্টারেস্টিং বিষয়। বাড়ির সিঁড়ি হলো সেই পরিবারের উন্নতির সোপান। সিঁড়ি যার দুর্বল, সিঁড়ি যার ভুল জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তার বাড়িতে উন্নতি কোনোদিন হবে না, আর অসুস্থতাও যাবে না, রোগ ভোগ থাকবে, অশান্তি থাকবে। সিঁড়িটা চরম অশান্তি নিয়ে আসতে পারে। তো জেনে নিন, বাড়ির সিঁড়ি হলো আমাদের উন্নতির সোপান। সোপান কথার অর্থ সিঁড়ি। আপনার উন্নতিকে কেউ রোধ করতে পারবে না যদি সঠিক স্থানে আপনি সিঁড়িটাকে প্রতিস্থাপন করেন। অনেক ক্ষেত্রে কিন্তু সিঁড়ির অবস্থানের উপর নির্ভর করে থাকে বাড়ির উন্নতি। যেমন ধরুন, সিঁড়ির নিচে অনেকে বাথরুম করে, বাথরুম রাখে, জায়গার অভাবের জন্য ছোট দেখে বাথরুম করে নেয়। একদম চরম ভুল করবেন সিঁড়ির নিচে যদি আপনি বাস মানে বাথরুম করে নেন বা রান্নাঘর করেন। এগুলো থেকে দূরে সরে রাখুন, হালকা জিনিস রাখুন, সুন্দর জিনিস রাখুন, কিংবা কোনো শোকেস করুন, ওখানে বিভিন্ন জিনিস রাখতে পারবেন। কখনোই বাথরুম করবেন না, তাহলে চরম বিপর্যয় নেমে আসতে পারে। বাড়ির ছেলে মেয়েরা অবাধ্য হয়ে যাবে যদি বাড়ির নিচে এই ধরনের বাজে জিনিস হয়। সিঁড়ি কোথায় রাখবেন? বাড়ির পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিকে না উত্তর পূর্ব দিকে, তাহলে সেগুলো কোথায় রাখবেন? দক্ষিণ পশ্চিম কিংবা পশ্চিমমুখী সিঁড়ি তৈরি করুন। দক্ষিণ পশ্চিম কোণে পশ্চিমমুখী সিঁড়ি তৈরি করুন। ঠিক সিঁড়ির জন্য বেছে নিন দক্ষিণ পশ্চিম কোণটা, এটা একটা বেস্ট জায়গা, দক্ষিণ পশ্চিম। খেয়াল রাখুন, সিঁড়ি উঠবে পূর্ব থেকে পশ্চিম দিকে। এইভাবে আপনি ধরুন পূর্ব থেকে পশ্চিম দিকে সিঁড়িটা উঠে যাচ্ছে, কিন্তু কোণটা থাকবে কিন্তু দক্ষিণ পশ্চিম কোণ। আবার সবসময় খেয়াল রাখুন, উত্তর থেকে দক্ষিণ দিকে, উত্তর যদি আমরা উত্তর দিকে তাহলে উত্তর থেকে দক্ষিণ দিকেও যেতে পারি, উত্তর থেকেও দক্ষিণ দিকেও করতে পারেন। ওটা হচ্ছে সেকেন্ড ধাপ। কি বললাম? পূর্ব থেকে পশ্চিমে যেতে পারে, উত্তর থেকে দক্ষিণে যেতে পারে, কিন্তু সিঁড়ির নিচটা কখনোই আবর্জনায় ভর্তি করে রাখবেন না। দেখুন, বাড়ির সব থেকে ভারী জায়গা হচ্ছে ওই সিঁড়ি। আপনি তো একটা বাড়ি করছেন, কত ফেন্সি, কত সুন্দর, কিন্তু বলুন তো সব থেকে ইট গুটি সব থেকে বেশি কোথায় আছে? ওই সিঁড়িতে। মানে সব থেকে ভারী জায়গা, অনেক ইট সিমেন্ট গুটি ওখানে ব্যবহার হয়েছে। সেই ভারী জিনিসটি কখনোই ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে করতে যাবেন না। ঈশান কোণে সিঁড়ি করবেন না, কোনো মতে করলে আর তার নিস্তার নাই, তা সে কোনোদিন মাথা তুলতে পারবে না। সব দিন তার মাথা নত হয়ে সে দারিদ্র, লোন, মানে ঋণগ্রস্ত হয়ে বসে থাকবে। বাড়ির ঈশান কোণে যদি আপনি সিঁড়ি করে নেন বা উত্তর পূর্ব কোণে, এটা উচিত নয়। খুবই স্পর্শকাতর জায়গা, হালকা মানে দিক আমাদের ঈশান কোণ। সিঁড়ি থেকে মানুষ যখন নেমে আসবে তখন যেন মূল দরজা না দেখতে পায়। আমি একটা এপিসোডে বলেছিলাম এই কথাটা। তো বাড়ি ধরুন সিঁড়ি থেকে আপনি নেমেই আপনার মূল দরজা প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন, এটা ক্ষতিকর, যেন না দেখতে পায়, এটা খেয়াল রাখবেন। সিঁড়ির নিচে রান্নাঘর করবেন না, তাহলে কি হয়? ওই যে বলছেন আপনারা বলবেন রান্নাঘর করলে কি হয়? স্বাস্থ্যহানি হবে, খাবারে হজম হবে না, পেটের সমস্যা দেখা দিতে পারে। সিঁড়ির ধাপগুলি লক্ষ্য রাখবেন যেন বিজোড় সংখ্যা হয়। কোনটা ধাপ বলুন তো? আপনার যে একদম মেঝে লেভেল ওটা ধরবেন না, আবার আপনি যখন ছাদে উঠে যাচ্ছেন ওটাও ধরবেন না, আর বাকিগুলো সব গুনবেন। গুনে বিজোড় সংখ্যায় যেন হয়। কিরকম? এগারোটা হতে পারে, তেরো হতে পারে, সতেরো হতে পারে, একুশ হতে পারে, তেইশ হতে পারে, পঁচিশ হতে পারে, উনত্রিশ হতে পারে, একত্রিশ হতে পারে। এইভাবে বিজোড় সংখ্যায় সিঁড়িগুলি রাখতে হবে। জোড় সংখ্যা যদি আপনি রাখেন তো পরিবারে একটা মানে কর্তা ব্যক্তির হাঁটু বা গোড়ালির প্রবলেম হতে পারে। যে বাড়ির কর্তা দেখবেন তার পায়ের সমস্যা থেকে যাবে। সিঁড়ি যেন সর্পিল আকারে না হয়, এরকম সাপের মতো। আজকাল দেখবেন অনেক উন্নত যুগ, ইঞ্জিনিয়াররা মডার্ন সাপের মতো এঁকে বেঁকে করছে, এটা করতে যাবেন না। সিঁড়ি সর্পিল আকারে হবে না, তাহলে এটা এই একটু নজর রাখুন। সিঁড়ির নিচের দিক থেকে ওপরে ওঠা পর্যন্ত যেন স্কয়ার বা আয়তাকার হয়, স্কয়ার বা আয়তাকার হয়, মানে বর্গাকার কিংবা আয়তাকার হয়।
তো সবসময় মনে করবেন ডিম্বাকৃতি সিঁড়ি, এরকম ডিমের মতো বাকি অনেকে ডিজাইন করে, করবেন না, মারাত্মক ক্ষতি হবে। ডিম্বাকৃতি শুভ নয়। সিঁড়ি থেকে নামবার সময়, মানে সিঁড়ি থেকে নামবার সময় ঢালটা যেন বেশি নিচের দিকে না থাকে, সিঁড়ির যে পা দিচ্ছেন সেটা যেন স্ট্রেট লেভেলে রাখতে পারেন, লক্ষ্য রাখবেন। আগেই বলেছি সিঁড়ির ধাপ বিজোড় সংখ্যায় থাকলে শুভ মানা হয়, সেটা অত্যন্ত শুভ যদি মোট ধাপগুলিকে তিন দিয়ে ভাগ করে ভাগশেষ দুই থাকে। দেখুন যেহেতুগুলো সিঁড়ি হচ্ছে আপনার, তাকে তিন দিয়ে ভাগ করে দেখুন, যদি দুই থাকে তা একদম অত্যন্ত শুভ। যেমন এগারোটা ধাপ আছে, তাকে তিন দিয়ে ভাগ করুন, তাহলে অবশিষ্ট কি থাকছে দুই, মানে আপনি ধরে নিন এই ধরনের সিঁড়ি খুবই শুভ বা মঙ্গলদায়ক। সিঁড়ির রং সাদা বা হালকা রং রাখুন, ডিপ কালার করবেন না। লাল রং সিঁড়িতে মোটেই ব্যবহার করবেন না, রক্তপাতের সম্ভাবনা আছে, সিঁড়ি থেকে পড়ে যেয়ে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তাই সিঁড়িতে কখনো লাল বা আগুন রং ব্যবহার করবেন না। সিঁড়ির ওপরে কোনোদিন জুতো রাখবেন না। দেখবেন অনেকে সেই জুতোগুলোকে কি করে সিঁড়ির ধাপে ধাপে রেখে দেয়, খবরদার এই কাজ করবেন না। সিঁড়ির উপরে জুতো রাখবেন না। বাসি কাপড় জামা সিঁড়িতে জমিয়ে রাখবেন না। দেখুন মেয়েরা কি করে, মায়েরা সকালবেলায় বাসি কাপড় টাপড় বাচ্চা টাচ্চাদের বা ঘরের পুরুষের সমস্ত জামা কাপড় নিয়ে সিঁড়িতে রেখে দেয়, পরে ওয়াশিং মেশিনে ধুবে বা কেচে নেবে, কিন্তু এটা করতে যাবে না, সিঁড়ির উপরে রাখবে না। সিঁড়ি পবিত্র জায়গা। সিঁড়ির উপরে জুতো, বাসি কাপড় এগুলো তো রাখবেন না। ভোরবেলায় মূল দরজা এবং সিঁড়িতে বা প্রথম ধাপ, সিঁড়ির প্রথম ধাপে পারলে মুছে নিন, জল দিয়ে ধুয়ে নিন। সিঁড়ি যদি ক্লকওয়াইজ হয়, মানে ঘড়ির কাঁটার মতন ঘুরে উঠে, তাহলে শুভ। ক্লকওয়াইজ বাম থেকে ডাইনে মোড় যদি নেয় ভালো, কিন্তু ডাইন থেকে ডান থেকে বাম দিকে গেলে সেটা খুব শুভ নয়, মধ্যম। এতে যে কোনো কাজে একটু বাধা সৃষ্টি হয়, দেখবেন এক চান্সে হতে চায় না। যে কোনো কাজ এক চান্সে করতে গেলে ক্লকওয়াইজ করতে হবে। সিঁড়িতে ওঠার পথ সবসময় আলো রাখুন, আলো দিয়ে আলো যেন আলোকিত থাকে, অন্ধকার সিঁড়ি যেন না হয়, এটা একবার খেয়াল রাখবেন। সিঁড়ির প্রথম ধাপের নিচে দেখবেন বাড়িতে অনেক অতিথি আসে, অতিথিরা বাড়িতে দেখুন বেড়াতে এসেছে, আপনি অনেক বাড়িতে যেয়ে দেখবেন সিঁড়ির নিচটায় জুতোগুলো খুলে উপরে উঠে যায়। না, এটা করতে দেবেন না। সিঁড়ির প্রথম ধাপের নিচে জুতো খুলে রাখবেন না। এবার আসছি, কেন বলুন তো জুতো রাখতে হয় না, মা লক্ষ্মী রুষ্ট হয়। এবার আসছি কয়েক কতগুলো নিয়ম বলে দিচ্ছি। পূর্ব থেকে পশ্চিমে যদি সিঁড়ি হয় ক্লকওয়াইজ, ডান দিকে ঘুরবে। উত্তর থেকে দক্ষিণে যদি হয় অ্যান্টি ক্লকওয়াইজ। আমি দুটো সিঁড়ি শুভ বলেছি।
কি বলেছি? পূর্ব থেকে পশ্চিম আর দক্ষিণ থেকে উত্তর দিকে, যেটাই হোক, উত্তর থেকে দক্ষিণে হোক, উত্তর থেকে দক্ষিণ, ওটা অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে কোনটা ক্লকওয়াইজ ভালো করে শুনুন। পশ্চিম থেকে পূর্ব ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার মতো। আর যখন উত্তর থেকে দক্ষিণে করবেন অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে কোনো অসুবিধা হবে না, অর্থ লাভ হবে। আর দক্ষিণ পশ্চিম খুব ভালো, ভেরি গুড প্লেস, মানে একদম দারুণ জায়গা দক্ষিণ পশ্চিম। পশ্চিম দিকে করলেও মোটামুটি মধ্যম ভালো। উত্তর পূর্ব দিকে গেলে ভেরি ব্যাড, একদম চরম অনর্থকর হবে যদি উত্তর পূর্বে হয়। আর পূর্ব দিকে যদি করেন, জায়গার অভাবে পূর্ব দিকে কিছুটা চলে, কিন্তু সেটাকে করতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ, পূর্ব দিকে চেষ্টা করবেন করা না, কারণ ওখানে মা গজলক্ষ্মী, ধনলক্ষ্মী এইসব পরপর স্থান আছে, না করাই বেশ শ্রেয়। কিন্তু যদি করেন মনে রাখবেন অ্যান্টি ক্লকওয়াইজ করবেন, পূর্ব দিকে যদি সে পশ্চিম থেকে পূর্বে যদি করেন চলে। তো যাই হোক, বাড়ির মাঝখানে কখনো সিঁড়ি করবেন না। এখন স্টাইল হয়েছে ডাইনিং প্লেস মিডিলে, ডাইনিং থেকে সিঁড়ি উঠছে উপরে। এটা যারা করেছে তার বাড়িতে আত্মহত্যাও ঘটতে পারে, তার বাড়িতে দুর্ঘটনা ঘটতে পারে, বা বাইরে গিয়ে ফিরে নাও আসতে পারে, চরম দুর্ঘটনায় পতিত হতে পারে। মিডিল হচ্ছে বাস্তু দেবতার দেহের মধ্যস্থান, নাভিকুণ্ড। আপনি ধরুন একটা মানুষের নাভিতে যদি কেউ পা দিয়ে চেপে ধরে মারা যেতে পারে, সেই জায়গায় সিঁড়ি বা অত ভারী জিনিস চাপিয়ে রাখলে সে বাড়ির উন্নতি কোনোদিন হবে না। সাময়িক অর্থের জন্য বা তার পরাক্রমের জন্য সে বিশাল প্রাসাদ করেছে, ভবিষ্যতে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে বা ক্ষয় হয়ে যাবে, অধ অবক্ষয় হয়ে যাবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন সিঁড়ি কোন দিকে রাখলে কিভাবে রাখবেন, চেষ্টা করবেন। আবার বলে দিচ্ছি, সিঁড়ির রং সাদা রাখুন, মনটা খুব ভালো থাকবে। আর সিঁড়ি থেকে নামবেন যখন, উঠবেন যখন, লক্ষ্য রাখবেন নামবার সময় যেন প্রধান দরজাটা না দেখা যায়। দুটো জিনিস ভালো করে মানুন। সকালবেলায় সিঁড়িতে জল দিয়ে ধুয়ে দিন বা মুছে দিন, খুব সুন্দর। সিঁড়িতে আর বাসি কাপড় টাপড় রাখতে যাবেন না, খবরদার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, জুতো রাখবেন না। তাহলে আশা করি ভালো লাগবে। এই নিয়মে যারা এখনো বাড়ি করেননি করুন, দেখতে পাবেন একদিন আমার কথা বলবেন যে কি উপকার আপনি পেয়েছেন। আশা করি ভালো লেগেছে। সবাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন, তাহলে অনেকেই উপকৃত হবে আমার ভিডিওটা দেখে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার।